হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার Major ইংলিশের পেপার সিক্স থেকে একটি সুন্দর কমেডি ড্রামা, যেটা হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ারের লেখা the merchant of Venice, এটার একটা ব্রিফ ডিসকাশন আজকের ক্লাস আলোচনা করব। তো এই ড্রামাটা হচ্ছে তোমাদের টুয়েলথ নাইট আগের দিন করিয়েছিলাম। তো টুয়েলথ নাইট আর এই মার্চেন্ট অফ ভেনিস দুটো হচ্ছে তোমাদের সেকেন্ড ইউনিট থেকে রয়েছে পেপার সিক্সের। তো দুটোই খুব সুন্দর ড্রামা, একটা অলরেডি করিয়েছি, তো আজকে এটা করালে পরে তোমাদের ইউনিট টুটা কমপ্লিট হয়ে যাবে। তো চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। ক্লাসটা একটু লেন্দি হবে, তোমরা প্লিজ ক্লাসটা স্কিপ না করে পুরোটা শুনে তোমাদের কিন্তু এখানেই পুরো গল্পটা মনে হয়ে যাবে, মনে পড়ে যাবে, ঠিক আছে? আচ্ছা দেখো কি বলেছে, the merchant of Venice. এখানে আমি পুরোটা পার্ট পার্ট করে বলবো তোমাদের। দেখো কি বলেছে, প্রথমে বলে রাখি যে এটা উইলিয়াম শেক্সপিয়ারের লেখা একটা কমেডি ড্রামা। এই গল্পের দুটো সেট আপ আছে, একটা হচ্ছে ভেনিসে আর একটা হচ্ছে বেলমন্টে। ভেনিসে তো মেন সেট আপটা তোমরা জানোই যে ভেনিসে হচ্ছে, যেহেতু মানে টাইটেলটাই the merchant of Venice, তো এখানে ভেনিসের তো ব্যাপার থাকবেই। তো বেলমন্ট বলে একটা জায়গা আছে, ওটাও কিন্তু দু নাম্বার সেট আপ, ঠিক আছে? দেখো কি বলেছে, in Venice a wealthy merchant named Antonio, এটা হচ্ছে গল্পের মেন ক্যারেক্টার, মনে রাখবে। A wealthy merchant named Antonio is known for helping his friends. তো ভেনিস শহরে অ্যান্টোনিও বলে একজন ব্যবসায়ী থাকতেন, মার্চেন্ট, যিনি কিনা পুরো ভেনিস শহরে বিখ্যাত ছিল তার উদার ব্যবহার এবং তার বন্ধুদের প্রতি তার যে সাহায্যের হাত সে সবসময় সে বাড়িয়ে দেয় তার জন্য, মানে তার বন্ধুদের প্রতি, তার কাছের মানুষদের সবসময় সে হেল্প করে এবং তার এই গুণের জন্য কিন্তু সে পুরো ভেনিস শহরে পরিচিত। আচ্ছা, his best friend Bassanio, second character, ঠিক আছে? His best friend Bassanio wants to marry a beautiful and rich lady Portia. তো তার যে মানে অ্যান্টোনিওর যে বেস্ট ফ্রেন্ড, যার নাম হচ্ছে বাসানিও, সেও হচ্ছে মানে একজন মানে ভেনিসেরই বাসিন্দা। তো সে পোর্শিয়া বলে একজন রিচ লেডিকে খুব পছন্দ করে এবং তাকে বিয়ে করতে চায়, ঠিক আছে? But he needs money to impress her. কিন্তু যেহেতু পোর্শিয়া রয়্যাল ফ্যামিলি থেকে বিলং করে, মানে বেশ আর কি রিচ একটা ফ্যামিলি থেকে বিলং করে, তো তাকে ইমপ্রেস করার জন্য কিন্তু বাসানিওর কিছু অর্থের প্রয়োজন, যেটা তার কাছে বর্তমানে নেই। Antonio's money is tied up in ships at sea, so he borrows three thousand ducats from a Jewish moneylender, Shylock. এটা খুব ইম্পর্টেন্ট ক্যারেক্টার, ঠিক আছে?
তো এবার হচ্ছে বাসানিওর কাছে টাকা ছিল না, তাই সে তার ফ্রেন্ড অ্যান্টোনিওর কাছে যায়। যেহেতু অ্যান্টোনিও সবাইকে হেল্প করে, তো অ্যান্টোনিওকে বলে যে আমার তিন হাজার ডিউকেটস, এটা হচ্ছে ভেনিসের কারেন্সি, তো আমি টাকাই বলছি, তো বলে যে আমার থ্রি থাউজেন্ড অ্যামাউন্ট লাগবে, যেটা দিয়ে আমি কিছু গিফট কিনে পোর্শিয়াকে ইমপ্রেস করতে পারি। বাট সেই সময় অ্যান্টোনিওর জাহাজগুলো তখনও হচ্ছে সমুদ্র থেকে ফিরে আসেনি, তাই অ্যান্টোনিওর কাছেও সেই সময় টাকা ছিল না। বাট ওর যেহেতু নেচার ছিল যে ও সবসময় বন্ধুদের সাহায্য করে, তাই ও কী করলো, ও সেখানকারই মানে ভেনিসেরই একজন মানি লেন্ডার, যে কিনা জিউইশ ছিল বাই ন্যাশনালিটি, তো যার নাম হচ্ছে শাইলক, ঠিক আছে, ভীষণ ইম্পর্টেন্ট আর ধুরন্ধর একটা ক্যারেক্টার। তো শাইলক, ওই শাইলকের কাছ থেকে সে হচ্ছে টাকা ধার নেয়। Shylock, who has been mistreated by Antonio in the past, agrees to lend the money without interest, ঠিক আছে। এবার শাইলক হচ্ছে একজন জিউ, হুম মানে ভেনিস হচ্ছে খ্রিশ্চান শহর, কিন্তু ওই মানে সেখানে খ্রিশ্চানিটিটা খুব বেশি আছে, কিন্তু শাইলক যে আছে সে হচ্ছে জিউ, তার জাতিটা হচ্ছে জিউ এবং সে হচ্ছে একজন মানি লেন্ডার। তো শাইলকের কাছ থেকে হচ্ছে টাকা চাইতে যায়। এবার শাইলকের সাথে অ্যান্টোনিওর পাস্টে একটা প্রবলেম ছিল, ওদের মধ্যে একটা ঝগড়া ছিল। তো শাইলক কি করে, শাইলক একটা প্ল্যান করে, ও হচ্ছে উইদাউট এনি ইন্টারেস্ট টাকাটা ধার দিয়ে দেয় অ্যান্টোনিওকে। However he sets a condition, কিন্তু ওই টাকাটা ধার দেওয়ার পরিবর্তে সে অ্যান্টোনিওর কাছে একটা শর্ত রাখে। শর্তটা ভীষণ ভয়ঙ্কর। শর্তটা হচ্ছে এরকম, if Antonio cannot repay on time, Shylock will take a pound of his flesh. সময় দেওয়া হয় মাত্র তিন মাস এবং শাইলক বলে যে তুমি যদি এই তিন মাসের মধ্যে আমার তিন হাজার টাকা রিপে করতে না পারো, দেন আমি তোমার শরীর থেকে, মানে শাইলক বলে অ্যান্টোনিওকে যে আমি তোমার শরীর থেকে এক পাউন্ড মাংস, a pound of his flesh, এক পাউন্ড মাংস তুলে নেব, ঠিক আছে, আর তোমাকে এটাতে রাজি হতেই হবে। অ্যান্টোনিও অ্যাগ্রিস, এদিকে অ্যান্টোনিও মানে ভাবছে যে ওর শিপস তো জাহাজ, মানে ওর যে শিপসগুলো আছে সেগুলো সমুদ্র থেকে ফিরে আসবে তাড়াতাড়ি, তো তিন মাস সময় অনেক বেশি সময়, তার আগেই ও টাকা পেয়ে যাবে, তো ইজিলি টাকা ও রিপে করতে পারবে। তো এই ভেবে সে ওই শর্তে কিন্তু রাজি হয়ে যায়, ঠিক আছে। এই যেটা বললাম, Antonio agrees thinking his ships will return soon with plenty of money. আর ও জানেই যে ওর জাহাজ একবার ফিরে আসলে ও টাকাও পেয়ে যাবে, তখন সে ইজিলি ওই মানি লেন্ডারের টাকা শোধ করে দিতে পারবে। তাই সে কোনো রকম ভাবনা চিন্তা না করে ওই কন্ডিশনটাতে রাজি হয়ে গেল যে হ্যাঁ, যদি তিন মাসের মধ্যে যদি অন টাইম না দেওয়া হয়, টাকাটা শোধ না করা হয়, তাহলে অ্যান্টোনিওর শরীর থেকে এক পাউন্ড মাংস তুলে নেবে শাইলক। এরকম একটা অদ্ভুত টাইপের শর্ত শুনে কিন্তু বাসানিও অনেক আটকায় অ্যান্টোনিওকে। বাট অ্যান্টোনিওর অ্যান্টোনিওর প্রতি এটা হচ্ছে শাইলকের একটা রাগ বলতে পারো, যেহেতু ওদের মধ্যে আগে একটা প্রবলেম ছিল, তো শাইলক ছাড়া অন্য কেউ এতগুলো টাকা শোধ মানে টাকা ধার দিতে পারতো না। তাই অ্যান্টোনিও ওই সবটা ভুলে, অতীতের সবটা ভুলে শাইলকের কাছেই যায় টাকা চাইতে। বাট এরকম অদ্ভুত শর্ত শুনে প্রথমে সে একটু ইতস্তত বোধ করে, কিন্তু পরে সে রাজি হয়ে যায় এটাই ভেবে যে সে তিন মাসের অনেক আগেই টাকাটা শোধ করে দিতে পারবে। অন্যদিকে বাসানিও অ্যান্টোনিওকে অনেকবার কিন্তু আটকানোর চেষ্টা করে, বাট অ্যান্টোনিও ওর কথা শুনে না, because he was over confident. এবার দেখো, এবার আমরা নেক্সট পার্টে দেখবো, দেখো এগুলো সব হচ্ছে হচ্ছে ভেনিসে, ঠিক আছে। এবার সেকেন্ড যে সেটা যেটা বললাম বেলমন্ট, এই বেলমন্টে থাকে হচ্ছে পোর্শিয়া, যাকে বাসানিও ভালোবাসে। আচ্ছা, meanwhile in Belmont Portia's father has left a test for her suitors. এবার পোর্শিয়াকে বিয়ে করার জন্য অনেক শুটার্সরাই আর কি এসেছে পোর্শিয়াকে যারা বিয়ে করতে চায়, কিন্তু পোর্শিয়ার যোগ্য স্বামী কে হবে সেটা যাচাই করার জন্য পোর্শিয়ার বাবা কিন্তু একটা পরীক্ষার ব্যবস্থা করে, একটা টেস্ট রাখে, ঠিক আছে। কীরকম দেখো, they must choose between three casket. কি করে পোর্শিয়ার বাবা, যারা যারা আর কি পোর্শিয়াকে বিয়ে করতে আসে তাদের সামনে তিনটা ক্যাসকেট বাক্সর মতো রাখে, সিন্দুকের মতো রাখে। এই তিনটা সিন্দুক হচ্ছে তিন রকমের আছে, একটা হচ্ছে গোল্ডের, একটা হচ্ছে সিলভারের, আর একটা হচ্ছে লেড মানে সীসার। এই তিন রকমের বাক্স শুটার্সদের সামনে প্রেজেন্ট করা হয়। The one who picks the right casket will marry her. এই তিনটা বাক্সের মধ্যে যেটা আসল বাক্স, যে মানে যে আসল বাক্সটা আর কি চুজ করবে তার সাথেই পোর্শিয়ার বিয়ে দেওয়া হবে, এরকম একটা শর্ত রাখে পোর্শিয়ার বাবা। Several princes fail the test, choosing gold or silver, but Bassanio chooses the lead casket and wins Portia's hand. ঠিক আছে। এইবার যখন সবাই আসে এবং কেউ ওই লেডের যে যেটা সীসার যেটা ক্যাসকেট সেটাকে কিন্তু কেউ চুজ করে না, সবাই হয় গোল্ড বক্সটা না হয় সিলভার বক্সটা চুজ করে। এবার বাসানিও যখন আসে, বাসানিও ওই তিনটা বাক্সের মধ্যে হচ্ছে ওই লেডের বক্সটা সিলেক্ট করে। যখন তাকে রিজন জিজ্ঞেস করা হয় সে বলে যে আমি আউটার বিউটির থেকে ইনার বিউটির ওপরে বেশি বিশ্বাস করি, হতে পারে সেই ক্যাসকেটটা পুরনো বা ওটা হচ্ছে সীসার, বাট এর ভেতরে হয়তো ভালো কিছু থাকতে পারে, এই বিশ্বাস রেখেই আমি সীসার বাক্সটা চুজ করেছি। তো এটা চুজ করার পরে পোর্শিয়ার মানে পোর্শিয়া ভীষণ খুশি হয়ে যায় এবং সে বুঝতে পারে যে বাসানিও হচ্ছে তার জন্য একদম মানে পারফেক্ট হাজব্যান্ড, ঠিক আছে? এবং সে পোর্শিয়ার সাথে তার বিয়ে হয়ে যায়। Portia is happy because she secretly loves him too. Actually পোর্শিয়ারও মনে মনে কোথাও বাসানিওকে পছন্দ ছিল এবং শুধু ওর বাবার ওই কন্ডিশনের জন্যই কিন্তু সে বাসানিওর প্রতি নিজের ফিলিংসটা আর কি এক্সপ্রেস করতে পারেনি। বাট এখন যখন সে দেখলো যে বাসানিও তার বাবার ওই শর্তে পাশ করে গেছে, তখন সে ভীষণ খুশি হলো, because সেও কিন্তু বাসানিওকে ভালোবাসতো। She gives him a ring and makes him promise never to part with it. এবং সে কি করলো, বাসানিওকে বাসানিওকে এতটাই তার পছন্দ হলো তার কথা শুনে যে সে তার একটা আংটি খুলে বাসানিওকে দিল এবং বললো যে কখনোই এটা তুমি খুলবে না হাত থেকে। আচ্ছা, এইবার দেখো, এবার আমরা একটু আবার ভেনিসে ফিরে আসি। এদিকে কি হচ্ছে, Back in Venice Antonio's ships are lost and he can not repay Shylock. ব্যাপারটা হচ্ছে যখন অ্যান্টোনিওর শিপসগুলো যখন ফিরে আসছিল তখন কোথাও গিয়ে হারিয়ে যায় এবং তিন মাসের যে টাইমটা দেওয়া হয়েছিল টাকা রিপে করার জন্য সেই টাকার সময়টা হচ্ছে পেরিয়ে যায়, ঠিক আছে? এবং সে শাইলককে টাকা পে করতে পারে না। Shylock who hates Antonio for insulting him and harming his business demands his pound of flesh. Actually অ্যান্টোনিওর সাথে শাইলকের একটা ব্যবসাগত দ্বন্দ্ব ছিল অতীতে, তো সেখান থেকে ওদের মধ্যে একটা প্রবলেম চলছিল এবং শাইলক সুযোগ খুঁজছিল যে কি করে সে অ্যান্টোনিওর ওপরে শোধ নেবে। এবং এখন যখন ও সেই সময়টা পেয়ে গেছে, ও অ্যান্টোনিওকে বলছে যে আমি আর কিছু শুনতে চাই না, শর্ত অনুযায়ী তোমার শরীর থেকে আমি এক পাউন্ড মাংস নিয়ে নেব, সেটা হচ্ছে এখন আমার লাগবে। He refuses to take money instead as he wants revenge. এর মধ্যে কি হয়, এখানে অনেক কিছু লেখা নেই, যেহেতু শর্টে আমি বলছি, আমি তোমাদের বুঝিয়ে বলছি কি হচ্ছে। এবার অ্যান্টোনিও পড়েছে মহা মুশকিলে, তো এদিকে সেই সময় বাসানিও ছিল হচ্ছে বেলমন্টে। সে বাসানিওকে একটা লেটার লেখে এবং বলে যে ওর ও টাকার ভীষণ দরকার, যেহেতু সে বাসানিওকে টাকাটা শোধ মানে ধার দিয়েছিল। এবার বাসানিও সেই সময় পোর্শিয়ার সঙ্গে ছিল বেলমন্টে। সে যখন লেটারটা রিসিভ করে সে দেখে যে আসলেই তার ফ্রেন্ডের খুব প্রবলেমে সে পড়েছে। সে পোর্শিয়ার কাছ থেকে টাকা নিয়ে চলে আসে ভেনিসে এবং সে শাইলককে টাকাটা অফার করে, কিন্তু শাইলক সেই টাকাটা নিতে অস্বীকার করে, কেননা সে চাইলে টাকাটা নিতে পারতো, বাট সে একটা টাইম ধরে দিয়েছিল যে তিন মাসের একদিনের বেশিও আমি চাইবো না, মানে একদিনের বেশিও আমি নিতে পারবো না, তিন মাস পার হবে তো আমি আমার শর্ত পূরণ করব। এদিকে তিন মাস পার হয়ে যাওয়ার পরের দিন, মানে তিন মাস পেরিয়ে পরের দিনই কিন্তু টাকাটা সে পেয়ে গেছিলো এবং সে চাইলেও কিন্তু শাইলককে ক্ষমা করে দিতে পারতো, কিন্তু সে চাইছিল কি রিভেঞ্জ, আর সে সেই টাকাটা নিতে অস্বীকার করে।
আচ্ছা, the case goes to the court. এবার চলে যায় হচ্ছে কেসটা কোথায়? কোর্টে। Where the Duke of Venice, সেখানে ডিউক অফ ভেনিস বিচার করছে। Duke of Venice presides. Portia, disguised as a male lawyer named Balthazar, এখানে লেখাটা আসছে না, নিচের দিকে হয়ে গেছে বলে, ব্যালথেজার বলে একটা নাম নিয়েছিল সে, আমি এখানে লিখে দিচ্ছি, ঠিক আছে। Balthazar arrives to help Antonio. এইবার কি হয়, ওদের কেসটা কোর্টে চলে যায়, ঠিক আছে। সেখানে ভেনিসের যে ডিউক সে সেখানে বিচার করতে বসে। এবার দেখো শাইলকের পয়েন্টটা কিন্তু হচ্ছে কোনোভাবে ফেলে দেওয়ার মতো না, কেননা সে বলেইছিল যে তিন মাসের মধ্যে টাকা না পেলে সে ওই উইয়ার্ড যে কন্ডিশনটা রেখেছিল সেটা করবেই। এবার যে ভেনিসের যে আর কি ডিউক, সেও ভীষণ আর কি একটা ডিলেমার মধ্যে পড়ে গেছে যে সে চায় না যে অ্যান্টোনিও, যেহেতু অ্যান্টোনিও খ্রিস্টান এবং সে নিজেও খ্রিস্টান, ডিউক নিজেও খ্রিস্টান, সে চায় না যে একজন খ্রিস্টানই হয়ে আরেকজন খ্রিস্টানের এগেনস্টে যেতে। অন্যদিকে যে শাইলক আছে একজন জিউ মানি লেন্ডার, সেও কিন্তু ভ্যালিড রিজন দেখাচ্ছে। তো ডিউক পড়েছে মহা মুশকিলে। এরই মধ্যে পোর্শিয়া হচ্ছে সেখানে আসে, সে কিন্তু ছদ্মবেশে ডিসগাইজে আসে একজন লয়ার হিসেবে, ঠিক আছে, ছেলের ছদ্মবেশ নিয়ে আসে এবং নিজেকে ব্যালথেজার বলে পরিচয় দেয়, ঠিক আছে। এবং সে সেখানে যখন আসে, সে এসেই হচ্ছে মানে অ্যান্টোনিওর হয়ে কেসটা লড়ে। এই এই এপিসোডটা ভীষণ ইন্টারেস্টিং, এই কোর্ট সিন বা ট্রায়াল সিনটা তোমাদের পরীক্ষার জন্য, ঠিক আছে। দেখো কি হচ্ছে, in court Portia first asks Shylock to show mercy, but he refuses. Then she cleverly points out that the bond allows him to take only a pound of flesh but not a drop of blood. ঠিক আছে, প্রথমে পোর্শিয়া এসে অ্যান্টোনিওর হয়ে বলে যে আপনার উচিত অ্যান্টোনিওকে ক্ষমা করে দিয়ে দেওয়া, যেহেতু আপনি আপনার টাকাটা পেয়ে যাচ্ছেন। কিন্তু শাইলক বলছে না, আমি কোনো টাকা চাই না, আমি যেই শর্তটা দিয়েছি যে আমার এক পাউন্ড মাংস লাগবে মানে লাগবেই। তখন খুব ডিপ্লোম্যাটিকভাবে হচ্ছে পোর্শিয়া বলে ঠিক আছে, আপনি এক পাউন্ড মাংস চেয়েছেন তো ঠিক আছে, বন্ডে লেখা ছিল যে ও টাকা শোধ করতে না পারলে আপনি ও শরীর থেকে এক পাউন্ড মাংস নেবেন, কিন্তু এটা কোথাও লেখা ছিল না যে এক ফোঁটা রক্ত যেন না বেরোয়। মানে আপনি ও শরীর থেকে মাংস তুলতে পারেন, কিন্তু শর্ত মোতাবেক আপনি কিন্তু শরীর থেকে এক ফোঁটা রক্ত বের করতে পারবেন না। শাইলক ভীষণ মহা মুশকিলে পড়ে গেছে, কেননা এটা তো কখনোই পসিবল না যে কারো শরীর থেকে মাংস কেটে নেওয়া হচ্ছে আর ব্লাড বেরোচ্ছে না, ঠিক আছে। মানে শাইলক নিজের জালে নিজেই ফেসে যাচ্ছে। তো তখন সে স্বীকার করলো যে ঠিক আছে, আমি ভুল মানে আমি ভুল করেছি, ঠিক আছে, যে সিন্স that is impossible, যেহেতু এটা এটা সম্ভব না, কেননা কারো শরীর থেকে মাংস বের করতে হলে রক্ত তো বের হবেই। আর পোর্শিয়া বলছে আপনি যদি মাংস বের করার সময় যদি এক ফোঁটাও রক্ত অ্যান্টোনিওর শরীর থেকে বের হয়, তাহলে কিন্তু আপনি আপনার শর্ত ভঙ্গ করছেন। এবার শাইলক কী করলো? শাইলক কিন্তু ওই কেসটা হেরে গেল। The Duke spares Shylock's life but forces him to convert to Christianity. এবার ব্যাপারটা হচ্ছে কি যে এটা একটা ক্রাইম যে কারো শরীর থেকে মাংস তুলে তুলে নেওয়া মানে কি তাকে মৃত্যুদণ্ড দেওয়া, মানে তাকে মেরে ফেলা। আর এটা একটা ক্রাইম এবং ওই ক্রাইমে ডিউক হচ্ছে শাইলককে ফাঁসাতে, মানে মানে এখানে হচ্ছে শাইলকের মানে সে উল্টা নিজেই ফেসে গেল। মানে ডিউক বললো যে তুমি একজনকে মারতে চেয়েছো ইনডাইরেক্টলি, এই জন্য তোমার শাস্তি প্রাপ্য, ঠিক আছে। কিন্তু অ্যান্টোনিও কী করে, অ্যান্টোনিও যেহেতু ভীষণই দয়ালু ছিল, ও বললো যে আমি শাইলককে মাফ করে দিলাম, আমার ওর প্রতি আমার কোনো রাগ নেই। তখন ডিউক বলে ঠিক আছে আমি তোমাকে ছেড়ে দিচ্ছি, বা একটা শর্তে, তোমাকে জিউ থেকে খ্রিশ্চান হতে হবে, মানে তোমাকে খ্রিস্টান ধর্ম নিতে হবে। And give half his wealth to Antonio, who later give it to Shylock's daughter Jessica, who has run away with a Christian named Lorenzo. Actually Jessica Jessica হচ্ছে শাইলকের মেয়ে, যে কিনা একজন খ্রিস্টান ছেলের সাথে পালিয়ে গেছে। ওই জন্য শাইলকের কিন্তু খ্রিশ্চিয়ানিটির ওপর এবং খ্রিশ্চানদের ওপর একটা রাগ। এইবার জেসিকা মানে হচ্ছে শাইলকের যে মেয়ে, সে যখন পালিয়ে যায়, সে তার বাবার সমস্ত জিনিসপত্র, গয়নাগাটি, টাকা পয়সা নিয়ে পালিয়ে যায়। তো ওর মেয়ের ওপর একটা রাগ ছিল আর সমস্ত খ্রিশ্চান মানুষদের ওপর একটা রাগ ছিল। এইবার হচ্ছে কোর্ট থেকে অর্ডার দেওয়া হয় যে তোমাকে খ্রিশ্চান ধর্ম নিতে হবে এবং তুমি তোমার হাফ প্রপার্টি হচ্ছে অ্যান্টোনিওকে দেবে। এবার অ্যান্টোনিও কী করে, অ্যান্টোনিও পরে ওটা শাইলকের মেয়েকে দিয়ে দেয়, মানে জেসিকাকে দিয়ে দেয়, যে কিনা লরেঞ্জো বলে একটা খ্রিশ্চান ছেলের সাথে পালিয়ে যায়, ঠিক আছে। আচ্ছা, এইবার দেখো এখানে একটা টুইস্ট আছে। কি বলছে, After the trial Bassanio gives Portia, মানে যে আর কি ওই ছেলে নিয়ে আছে, ছেলের ছদ্মবেশ হয়ে আছে, the ring she had given him earlier, not realizing it is his own wife. হয়েছে কি ব্যাপারটা, এবার ট্রায়াল সিন শেষ হওয়ার পরে হচ্ছে ব্যালথেজার মানে পোর্শিয়া মজা করে বাসানিওকে বলছে যে আপনার বন্ধুকে তো বাঁচিয়ে দিলাম, তো আমার ফিসটা তো দেবেন। তো বাসানিও বলছে যে বলুন আপনার কি দরকার। তখন ব্যালথেজার মানে পোর্শিয়া বলছে যে আপনার হাতের আংটিটা আমার দরকার। তো এবার বাসানিও রিয়েলাইজ করলো যে এটা তো আমার ওয়াইফ আমাকে দিয়েছে, আমি এটা দিতে পারবো না কোনোভাবে, আমাকে কখনো খুলতে বলেনি এটা। তো অ্যান্টোনিও বলছে যে তোর ফ্রেন্ডকে বাঁচালো, তুই এতটুকু তো হেল্প করতে পারিস। তো বাসানিও আর বেশি না ভেবে সে আংটিটা খুলে হচ্ছে দিয়ে দেয় পোর্শিয়াকে, মানে যে এখন ব্যালথেজার হয়ে আছে, ঠিক আছে।
Later, when they return home, Portia teases him for giving away the ring until she reveals the truth. এবার হয়েছে কি, যখন ওরা বেলমন্টে ফিরে আসে, পোর্শিয়া হচ্ছে আগেই ফিরে এসছে, আবার পোর্শিয়ার ছদ মানে ওই ছেলের ছদ্মবেশ ছেড়ে আবারও পোর্শিয়া হয়েছে। এবার যখন ফিরে আসে বাসানিও বেলমন্টে পোর্শিয়ার কাছে, তো পোর্শিয়া ওকে টিজ করে, বলে বলে যে তোমাকে আমি এত ভালোবেসে আংটি দিয়েছিলাম, তুমি কেন আর কি খুলেছো, ঠিক আছে? মানে ও তো জানেই যে আংটিটা ওর কাছেই আছে, বাট ওকে টিজ করছে, ওকে ওকে মজা করছে, ওর লেগ পুল করছে। তারপরে যখন আর কি ব্যাপারটা খুব বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, মানে ঝগড়া করছিল ইচ্ছা করে রাগ করে, তারপরে ও রিভিল করে যে আসলে ওই আর কি গিয়েছিল মেল লয়ার সেজে। In the end, Antonio learns that some of his ships have arrived safely and everyone celebrates a happy ending except Shylock, who loses everything. এবার এই ট্রায়ালের পরে সমস্ত কিছু হয়ে যাওয়ার পরে অ্যান্টোনিওর যে জাহাজগুলো সেগুলো ফিরে আসে এবং অ্যান্টোনিও ভীষণ খুশি হয়ে যায়, ঠিক আছে? সবাই মিলে সেলিব্রেশন শুরু করে। এবার গল্পের এন্ডিংয়ে সবাই খুশি হয়, শুধুমাত্র শাইলক বাদ দিয়ে, যে কিনা তার সব হারিয়ে ফেলেছে, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো লাস্ট এতটুকু, এখানে আমরা Major থিম কী কী দেখতে পারবো। This play explores themes of mercy. Main আর কি থিম, এটা মনে রাখতে হবে যে এই ড্রামাটার মেন থিম হচ্ছে mercy, justice, love and revenge, এই চারটা, ঠিক আছে? ক্ষমা করে দেওয়া, ন্যায় বিচার, ভালোবাসা এবং প্রতিশোধ, এই সমস্ত কিছু। এছাড়া কি হয়, এখানে একটা ডিসক্রিমিনেশন ব্যাপার আছে, এই যে খ্রিশ্চিয়ানিটি আর জিউইশ, এই দুটো ব্যাপারের মধ্যে আছে। এছাড়াও হিউম্যান ইমোশন জিনিসটা, এই সমস্ত কিছুকে খুব ভালো করে আর এন্টারটেইনিং ওয়েতে কিন্তু প্রেজেন্ট করেছে উইলিয়াম শেক্সপিয়ার, ঠিক আছে? চলো, তো আজকে এতটুকুই থাকলো এই ক্লাসটা। ক্লাসটা শেষ করার আগে বলে রাখি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা এখানে দেওয়া দুটো নাম্বারের মধ্যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করো। একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. চলো তাহলে আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.